আমরা না নিজের অজান্তে কখন যে মানুষের ক্ষতি করে ফেলি সেটা নিজেরাই বলতে পারি না। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যাই হোক, কেন বলতেছি যে নিজের অজান্তে আমরা অন্যের ক্ষতি করে ফেলি, তো সেটা হচ্ছে যে আসলে আমরা অনেকে জানি না বা অনেকে জানি। তো সেটা হচ্ছে যে একটা ভিডিও অন করার পরে, যেহেতু আমরা নতুন, ভিডিওটা অন করার পরে যদি ভিডিওটা আমরা টেনে দেখি বা একটু দেখে বের হয়ে যাই, তাহলে তো অবশ্যই আমাদের চ্যানেলের রিচটা কমে যাবে। তো সেক্ষেত্রে সেটা আমার হয়েছে, কিন্তু আমি যত ভাইয়াদের আপুদের ভিডিও দেখি সেটা আমার একটু সময় লাগলেও হয়তো সেটা আমি যেটা এখন একটু ব্যস্ত পারিবারিকভাবে, আমি অনেক সময় দুই দিন ধরেও দেখি ভিডিওগুলা। তো আমি যখনই দেখি ফুল ওয়াচ করে দিই, একটু টানি না বা একবার জন্য বেরও হই না। যদি ইমার্জেন্সি কখনো কল না আসে তাহলে আমার কখনো বের হওয়া পড়ে না। কিন্তু আমার ভাইয়ারা আপুরা জানি না কীভাবে ওনারা এতটা ভুল করতেছে, আমার ভিডিওগুলো দেখতেছে বা টেনে বা বের হয়ে যাচ্ছে, যেটাই হোক আমার চ্যানেলের রিচটা অনেক কমে গেছে অনেক। যে জায়গায় আমার একদিনে বা এক দুই ঘন্টায় এত ভিউজ পড়তো, সে জায়গায় এখন আর আমার ওরকম ভিউজ পড়ে না, ওরকম পোস্টও হচ্ছে না এখন আমার ভিডিওগুলো। যে জায়গাতে আমার এগারো, তো যে জায়গাতে আমার ভিডিওগুলো ইউটিউব সাজেস্ট করতো প্রায় এগারো বারো তিন হাজার মানুষের কাছে, পাঁচ হাজার মানুষের কাছে, সেই জায়গাতে এখন আমার সাজেস্ট করতেছে মাত্র পাঁচশো, দেড়শো, দুইশো, তিনশো এরকম। তো সেটা আসলে আমরা অনেকে জানি না, সেজন্য নিজে অজান্তে ভুলটা হয়ে গেছে। তো যাই হোক, সামনে থেকে প্লিজ কেউ আমার জন্য এই ভুলটা করবেন না, আপনাদের কাছে একটাই অনুরোধ। যদি না দেখতে পারেন বা দেখতে মন চাচ্ছে না তাহলে প্লিজ কেউ আমার ভিডিওটা অন করেন না। তো যাই হোক, সরি আমার ঠান্ডা লাগছে জন্য হাঁচি হাঁচি আসতেছে। তো প্লিজ সেটাই বলতে লাগছিলাম, যারাই দেখবেন একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিয়েন, আর প্লিজ একটু লাইক কমেন্ট করেন। আর যেটাই হোক, আমরা অনেকদিন পরে পরিবার বলতে আমার হাজব্যান্ড আমার মেয়েরা একসাথে আমরা নাস্তা করতে বসছি বিকালে। তো আমি যখনই ভালো মন্দ যাই করি, আমি কখন আমার পরিবারকে রেখে বা বিশেষ করে আপনাদের ভাইয়াকে, আমার সন্তানদেরকে রেখে আমি কখনো খাই না বা খেতে পারিও না, মনও চায় না, আমার কাছে ভীষণ খারাপ লাগে জিনিসটা। তো সেই জন্য হচ্ছে যে একসাথে আমরা যেহেতু একসাথে সবাই বসে, আমার পরিবারটা একটু বড় যেহেতু আমরা খাটের উপরে বসে বেশিরভাগ খাই, টেবিলে বসে ডাইনিং টেবিলে হ্যাঁ আছে, কিন্তু খাইতে ওইভাবে মজা করে বা আরাম করে খাইতে ভালো লাগে না। বাচ্চাদেরকে নিয়ে ওরা যেভাবে এই যে মজা করে আমরা একটা প্লেটে সবাই শেয়ার করে খাচ্ছি সেটা তো আর হয় না। তো সেজন্য আসলে আপনারা কে কে এরকম পরিবারে একসাথে খান বা খেতে ভালোবাসেন সেটাই বলবেন, একটু কমেন্টে বলে যাবেন। আর আমি আমার পরিবারে ভীষণ ভালোবাসি, প্লিজ সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তার সাথে আমার ছেলেটা আমার একমাত্র ছেলে, ও খুবই অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। ওকে নিয়েও কালকে অনেক ডাক্তারের কাছে গেছিলাম, প্রায় রাত দশটায় আসছি আমি।
তো এখনও দেখতে আপনারা হয়তো বুঝবেন খেয়াল করলে, এখানে আমার মেয়েরা আছে, আমার ছেলে নাই, ও আসলে শোয়ায়। হ্যাঁ, ওর ভালো লাগতেছে না, ওই বিশেষ করে বলতেছিল স্যান্ডউইচ খাবে, ও আমার তো খুবই পছন্দ করে, তো ওর জন্য বানানো। তো তারপরে এইখানে আমরা আমিও খাচ্ছিলাম, আমরা সবাই, আমার মেয়ে আমার মেয়ে একটু ড্রাগনটা পছন্দ করে ওর জন্য। তো ধন্যবাদ সবাইকে।